mahalaya র দিনটির সঙ্গে যৌথভাবে উচ্চারিত হয় যার নাম, তিনি হলেন birendrakrishnabhadra। লিখতে ভীষণ ভালোবাসতেন তিনি, কোনোদিন ঠাকুর ঘরের ছায়া মারাতেন না। আজ আমরা birendrakrishnabhadra-এর ব্যক্তিগত জীবনের কিছু গল্প শোনাবো আপনাদের। বাঙালির আবেগের আর এক নাম birendrakrishnabhadra। ব্যক্তিগত জীবনে কেমন ছিলেন তিনি? তিনি যখন বেঁচে ছিলেন তখন প্রত্যেক mahalaya র দিনে রেডিওর অনেক শিল্পীরাই তার বাড়িতে আসতেন, জমিয়ে হতো খাওয়া দাওয়া। যতদিন শয্যাশায়ী হননি নিজের ঘরে সবার সঙ্গে বসেই অনুষ্ঠান শুনতেন। কখনো আবার আকাশবাণীর অফিসে চলে যেতেন। জানেন তো, এখনো অনেকেই এদিন তার মূর্তিতে মাল্যদান করতে আসেন তার বাড়িতে। শোনা যায় তিনি নাকি ত্রস্ত্র পাঠ করার সময় পট্ট বস্ত্র পরে ধূপ দীপ জেলে তবেই বসতেন। বাড়িতে পুজো হলে মন্ত্র উচ্চারণের দায়িত্বও নিতেন। তবে birendra কোনোদিনই পুজো বা ঠাকুর ঘরের ছায়াও মারাতেন না। উনিশশো ছিয়াত্তর সালে mahalaya র ভোরে uttamkumar-এর কণ্ঠে ত্রস্ত্র পাঠ সম্প্রচারিত হয়েছিল birendra কৃষ্ণের অনুষ্ঠানের পরিবর্তে। সেই নিয়ে যদিও কম জল ঘোলা হয়নি, তবে বীরেনবাবুর কি প্রতিক্রিয়া ছিল? তিনি বরাবরই খুব শান্ত ঠান্ডা মাথার মানুষ। তিনি এতে একেবারেই রেগে যাননি। বলেছিলেন, ভালো তো, নতুন কিছু মানুষের পছন্দ হলে তো ভালোই। এমনকি স্বয়ং uttamkumar এসে বীরেনবাবুকে অনুষ্ঠান শোনার জন্য অনুরোধ করে গিয়েছিলেন। যদিও মানুষ মেনে নেননি কণ্ঠের বদল, তুমুল বিক্ষোভ হয়। বাধ্য হয়ে সেই বছরই মহাষষ্ঠীর দিন সকালবেলায় পুনরায় সম্প্রচারিত হয় মহিষাসুর মর্দিনী। উনিশশো একানব্বই সালের চৌঠা নভেম্বর birendrakrishnabhadra অমৃতলোকে যাত্রা করেন। বেতারে আক্ষরিক অর্থে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত করেছিলেন birendra, কিন্তু বেতার কি তাকে যথাযোগ্য সম্মান দিতে পেরেছে? প্রভিডেন্ট ফান্ডের সামান্য কয়েকটি টাকা নিয়ে অবসর নিয়েছিলেন। রবীন্দ্রভারতীতে বেতার নাটক বিষয়ে প্রশিক্ষণ দিয়েছিলেন কিছুদিন। শিল্পী রামকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে কলকাতা ও অন্যত্র শ্রীরামকৃষ্ণ ও মহাভারত বিষয়ে পাঠ গান করতেন। সামান্য অর্থের বিনিময়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হতেন, এমনকি প্রতিমার আবরণ উন্মোচনও করতেন। শেষ বয়সে একাধিক সাক্ষাৎকারে ঠিকরে বেরিয়ে এসেছে অভিমান আর হতাশা। আচ্ছা, আপনাদের কি মনে হয় birendra কি বেঁচে থাকতে সঠিক মর্যাদা পেয়েছিল? কমেন্টে জানাবেন আমাদের। আর এরকম আরো ভিডিও দেখতে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন।